তারপরে দেখো আমাদের 2 নম্বর অঙ্ক। তো এর আগে আমি তোমাকে 1 নম্বরটা দেখিয়ে ফেলছি। তো তোমাদের এরকম কয়েকটা নিয়মে থাকবে, আমি সবগুলো নিয়মই দেখিয়ে দিয়েছি। তো আমি এই নিয়ম থেকে আরেকটু কিছু দেখিয়ে দিই। দেখো সাজিদ এবং সাকিব মেঘনা ম্যানুফ্যাকচারিং কোম্পানির দুজন কর্মী। ওকে, 2021 সালের ডিসেম্বরের শেষ সপ্তাহে তাদের মজুরি নিম্নরূপ। ঠিক আছে, তো সাজিদের মূল মজুরি হইতেছে 6000 আর সাকিবের হইতেছে 5000। মহার্ঘ ভাতা মূল মজুরির 20%, এটাও 20%। যাতায়াত ভাতা এত, তো চিকিৎসা ভাতা 300 300 দেওয়া দিয়েছে। ওভার টাইম ভাতা এত টাকা করে দেওয়া দিয়েছে। অগ্রিম মজুরি কর্তন, ওকে, এই টাকাগুলো দেওয়া দিয়েছে। ভবিষ্যৎ তহবিলের মজুরি এত এত করে দেওয়া দিচ্ছে। কল্যাণ তহবিলের চাঁদা কর্তন এত টাকা। আশা করি এটা তোমরা নিজেরাই পারবা, বুঝছো, কারণ এটা খুবই সহজ। আগেরটা তোমরা যারা বুঝতে পারছো তারা কিন্তু এটা এমনি করে ফেলতে পারবা।
তো তোমরা যারা এখনও এই গ্রুপটাতে অ্যাড হইতে পারোনি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা একমাত্র আমাদের সাজেশন নেবে তাদেরকে কিন্তু মূলত আমরা এই ভিডিও কোর্সটাতে মূলত ভিডিও সাপোর্টটাতে অ্যাড করে দেবো। তো এখান থেকে তোমাদের অলরেডি 93 জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো তুমি চাইলেও কিন্তু এখানে তুমি অ্যাড হতে পারবা। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো যাদের ইংরেজিতে সমস্যা রয়েছে, ঠিক আছে, মাত্র এখানে মূলত হচ্ছে যে 21 মিনিটের একটি ক্লাস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের স্পেশাল ইউজ থেকে। তো এখানে তোমাদের জন্য 5 নম্বর বরাদ্দ থাকে, ঠিক আছে। যে স্টুডেন্টগুলো এই ক্লাসটা দেখবে তার এটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তো দ্বিতীয়ত রয়েছে তোমাদের যখন মডিফায়ার। তো মডিফায়ার আমি তোমাদেরকে এত সহজভাবে শিখাইছি, সহজ করে দিচ্ছি তোমাদের ইংলিশ, হিসাব বিজ্ঞান, বিজনেস ইংলিশ, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে তোমাদের যেই টপিকগুলো ক্লাস নেওয়া প্রয়োজন আমি সবগুলো এখানে ক্লাস নিচ্ছি, ঠিক আছে। তো তুমি এখানে অ্যাড হওয়ার পরে দেখো একদম ঝকঝকা ভিডিও, ঠিক আছে। এগুলো তুমি যে একবার করতে পারো তাহলে এগুলো নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। বা তো মডিফায়ারগুলো কীভাবে করতে হয় আমি এগুলো এখানে দেখাইছি। তারপরে দেখুন তোমাদের ন্যারেশন থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এরপর দেখো তোমাদের কানেক্টর থেকে ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো ট্রান্সফরমেশন থেকে তোমাদের জন্য ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো একটা সিবি, মানে একটা মাত্র সিবি দিয়ে তুমি সকল সিবি কীভাবে লিখবা সব কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপর দেখো এই গ্রাফ চার্টগুলো কীভাবে করতে হয় আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি, মানে এমন কোনো স্টুডেন্ট নাই যে এগুলো পারবে না, ঠিক আছে। এ দেখো হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে, হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এই হিসাব বিজ্ঞান, ইংলিশ, তারপর হইতেছে ব্যবসা ইংলিশ, এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে ওই এত সুন্দরভাবে বোঝানো হয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নাও একমাত্র, তাহলে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো তুমিও তাদের মতো এখান থেকে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা এবং এটা কী সাজানো হলে সেটাও তুমি বুঝতে পারবা। তো যারা মূলত আমাদের সাজেশনগুলো নিবা তাদেরকে কিন্তু মূলত আমরা এখানে অ্যাড করে দেবো। তো তারা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
তবুও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো করণীয় শ্রমিকদের প্রদেয় মজুরি দেখে মজুরি বিবরণী বা রেজিস্টার তৈরি করা। তো আমাদের স্পেশাল সাজেশন তোমরা তো নিয়ে নিয়েছো, তো তোমাদেরকে আর কি বলবো। তো এটা মূলত তারা ইউটিউব থেকে দেখবে, তারা এটা আর কি দেখে নিতে পারবে। যাই হোক, তো আমরা লিখবো ম্যাগনা ম্যানুফ্যাকচারিং কোম্পানি মজুরি রেজিস্টার। তো বিভাগের নাম উৎপাদন বিভাগ, মাস ডিসেম্বর, শেষ সপ্তাহ আর সাল 2021। তো খেয়াল করো আগের মতোই শ্রমিকের বিবরণ, উপার্জন কর্তন, প্রদেয় নিট মজুরি, বইতেছে প্রধান চেক নং, তারপর হইতেছে কি প্রাপকের স্বাক্ষরের তারিখ। তো শ্রমিকের নাম, পদবি কোড নং, মূল মজুরি, মহার্ঘ ভাতা, যাতায়াত ভাতা, উপার্জনগুলো এখানে আনবো, যত ভাতা আছে সবগুলো কিন্তু উপার্জন, বুঝছো?
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps. তো
বুঝছো? তো মূল মজুরি, মহার্ঘ ভাতা, যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা, ওভার টাইম। তুমি চাইলে এই যে ওভার টাইমটা মূল মজুরি পিছন দিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে কর্তনগুলো কি? অগ্রিম মজুরি কর্তন, ভবিষ্যতের চাঁদা, কল্যাণ তহবিলে, এগুলো সবগুলো হচ্ছে কর্তন। একটু খেয়াল করো। তো শ্রমিক হইতেছে দুইজন, শ্রমিকের নাম এই যে এক দল সাজি, দুই নাম্বার দিলাম সাকিব। মূল মজুরিটা লইলাম, তারপর হইতেছে এর মূল মজুরিটা লইলাম। এই যে মহার্ঘ ভাতা, এই যে এখানে দেখো, এই যে মহার্ঘ ভাতা মূল মজুরি 20%, তো 6000 20% করে লিখবো হইতেছে সাজিদের করে, আর 5000 20% করে লিখবো রাজীবের করে। তো মহার্ঘ ভাতা দেখো, এই যে সাজিদের করে লিখলাম এটা, আর রাজীবের করে লিখলাম এটা। তারপরে দেখো চিকিৎসা ভাতা, তো চিকিৎসা যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা হচ্ছে 15% করে, তুমি 15% করে দিয়ে দিবা, মানে সাজিদের সময় 15% ধরবা 6000 টাকার, আর সাকিবের সময় 15% ধরবা 5000 টাকার। পর চিকিৎসার জন্য সাজিদের লাগবে তোমার হইতেছে 300, ওই নেও 300 ওভার টাইম ভাতা 600 600 500 লিখে দেবা। এই দেখো সবগুলো আমরা কিন্তু লিখে দিয়েছি, 600 500 লিখে দিয়েছি, বুঝছো? এখন আমরা সবগুলোর যোগ করলাম, যে এই ঘরে সবগুলোর যোগ করে হয় না, আমরা মোট উপার্জনটা এই ঘরে লিখে দিয়েছি, আর মোট কর্তনগুলো আমরা এই ঘরে করে দিয়ে এখানে যেগুলো রয়েছে আমরা এগুলো রেখে দিয়েছি। মোট উপার্জন টোটাল হয়েছে আমার কত 16,550 টাকা। তো এটা হইতেছে তোমার এক একজনেরটা এখানে একজনের রেখে দিছি, তোমার সাকিবের হইতেছে এত টাকা আর সাজিদের হইতেছে এত টাকা, মানে এই সবগুলো টাকা হইতেছে তোমার সাজিদের, এটা যোগ করে আমরা 9000 পাইছি, আর সাকিবের সবগুলো টাকা যোগ করে পাইছি আমরা এত টাকা। পরে কি করছি, যে মোট সবগুলো হিসাবগুলো আর কি ক্লোজ করছি, বুঝছো, আর কিছু না। পরে যে ও মানে হইতেছে এখন কর্তনগুলো কাটবা, ভবিষ্যৎ ছয় বলে 10%, মূল মজুরি 6000 10% করবা, তারপরে 5000 10% করবা হইতেছে মানে সাকিবের জন্য। পরে কলন্ত বলে চাঁদা কর্তন 20 টাকা সাজিদের ডা, সাকিবের হয়েছে 20 টাকা। তো একটু খেয়াল করো তোমরা, এই দেখো আমরা এগুলো এখানে রেখে দিয়েছি। পরে সাজিদের মোট কর্তন হয়েছে এত টাকা আর সাকিবের মোট কর্তন হয়েছে এত টাকা। এখন যদি আমরা ওরা মনে সম্ভবত আমগরে এই ইডে কি বলছিল, হ্যাঁ বলছে শ্রমিকদের প্রদেয় নিট মজুরি দেখিয়ে মজুরি বিবরণী তৈরি করো। তো এটি হইতেছে নিট মজুরি, বুঝছো? এই যে এখানে কিন্তু নিট মজুরিগুলো আমরা দেখাই দিচ্ছি, তো তুমি কিন্তু এভাবে করতে পারো। তো প্রদেয় নিট মজুরি স্যার কোনটা, এই দেখো আমার তোমার এটা ছিল মোট কর্তন, বুঝছো, আর এটা হচ্ছে মোট কর্তন। তো এই কর্তনটা হচ্ছে তোমার সাজিদের মোট আয় ছিল এত টাকা, মোট উপার্জন ছিল এত টাকা, মোট উপার্জন থেকে মোট ব্যয়টা আমরা বা কর্তনটা বাদ দিছি, আমরা এই টাকাটা পাই গেছি। ঠিক একইভাবে সাকিবের তোমার মোট মজুরি ছিল এটা, তো মোট কর্তনগুলো কি করছে আমরা বাদ দিয়ে দিছি, তাহলে আমার এই টাকাটা রয়েছে। তো আমরা এখন কি করব, এই যে এই দুটো টাকা যেটা রয়েছে দুটো টাকা আমরা এখানে যোগ করে দিব, তাহলে কিন্তু আমার মজুরির বিবরণীটা কি হয়ে গিয়েছে। তো আমরা গড়টা আশা করি সবাই বানাইতে জানি, তো আমরা এইভাবে গড়গুলো করে নিব। তো এরপর দেখো আমরা নিচে আরো কিছু অঙ্ক দিয়ে দিচ্ছি, এটা তোমাদের সাজেশনের ভিতরে আছে, তোমরা এখান থেকে দেখে নিও, বুঝছো?
সবগুলো একই রকম। আর এখান থেকে তোমরা শতভাগ কম পাবে, তো সেই নিশ্চয়তা দিচ্ছি। তো এগুলো ভালো করে শিখতে হবে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।